প্রথম আলো ও ডেইলি স্টার ভবন এবং ছায়ানটে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনাকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন বানচাল এবং দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র হিসেবে দেখছেন বিএনপি, জামাত ও জাতীয় নাগরিক পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন বারো ডিসেম্বর জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে গুলি করা হয়। পরে আঠারো ডিসেম্বর রাতে সিঙ্গাপুরের চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে দেশজুড়ে ক্ষোভের সৃষ্টি হয়। ওই রাতেই বিক্ষুব্ধ জনতার পরিস্থিতিকে কাজে লাগিয়ে একটি মহল প্রথম আলো ও ডেইলি স্টার ভবন এবং ছায়ানটে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ চালায় বলে অভিযোগ ওঠে। ঘটনার পর বিভিন্ন রাজনৈতিক দল ও শ্রেণী পেশার মানুষ তীব্র নিন্দা জানান। শুক্রবার রাতে বিএনপির স্থায়ী কমিটির জরুরি বৈঠক শেষে সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, একটি চিহ্নিত মহল পরিকল্পিতভাবে দেশকে নৈরাজ্যের দিকে ঠেলে দিতে যাচ্ছে। ওসমান হাদি হত্যাকাণ্ড ও গণমাধ্যমে হামলাসহ সাম্প্রতিক ঘটনাগুলো নির্বাচন ও গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়াকে অনিশ্চিত করার ষড়যন্ত্র বলে মনে করছে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, এসব ঘটনার মাধ্যমে সারা দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি করে নির্বাচন বাধাগ্রস্ত করার কোনো অপকৌশল আছে কিনা তা অন্তর্বর্তী সরকারকে খতিয়ে দেখতে হবে। জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান ফেসবুক পোস্টে প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট সহ বিভিন্ন স্থানে হামলা ও ভাঙচুরের ঘটনার নিন্দা জানিয়ে বলেন, এসব ঘটনা পরিকল্পিত সেবোটাজের অংশ হতে পারে। তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিষ্ক্রিয়তা সমালোচনা করে দেশবাসীকে ঐক্যবদ্ধ ও সতর্ক থাকার আহ্বান জানান। প্রথম আলো ভবন পরিদর্শন শেষে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, নির্বাচনকে বাধাগ্রস্ত করতেই এ ধরনের হামলা হতে পারে। সরকারের ভেতরের একটি অংশের নিষ্ক্রিয়তা ও সংশ্লিষ্টতা ছাড়া এমন ঘটনা সম্ভব নয় বলেও মন্তব্য করেন তিনি।
আমরা গতকালকের এই ঘটনাতে অবশ্যই নিন্দা জানাই এবং আমাদের প্রতিষ্ঠানগুলোকে আমাদেরকে রক্ষা করতে হবে। মিডিয়া থেকে শুরু করে যে কোনো প্রতিষ্ঠান, প্রত্যেকটা প্রতিষ্ঠানের রাজনীতি, আদর্শ, নীতি আলাদা থাকতে পারে, ভিন্ন মত থাকতে পারে, আমরা সেগুলো নিয়ে সমালোচনা করতে পারি। কিন্তু এই যে প্রতিষ্ঠান ভেঙে ফেলা, প্রতিষ্ঠান অগ্নিসংযোগ দেওয়া, এটা এটা খুবই অশনি সংকেত এবং এই ধরন এই মুহূর্তে বাংলাদেশে এটা কাম্য ছিল না।
এদিকে গণতান্ত্রিক সংস্কার জোটের নেতা হাসনাত কায়ুম বলেন, পতিত স্বৈরাচারের দোসররা পরিকল্পিতভাবে অস্থিতিশীলতা তৈরি করছে এবং আধুনিক প্রযুক্তির মাধ্যমে তাদের শনাক্ত করে আইনের আওতায় আনা সম্ভব। উল্লেখ্য, গত এগারো ডিসেম্বর প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin আগামী বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করেন। তফসিল ঘোষণার পর থেকে বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনী প্রস্তুতি শুরু করেছে। এস এম শামীম, sukhabor.